হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমি পূজা, Neeru&mom চ্যানেলে বড়দের চরণে প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা আজকের এখান থেকেই শুরু করছি। আশা করছি অনেকটা ভালো লাগবে তোমাদের আর কি। প্রত্যেক দিন যেমন উঠি সকালবেলা, আজকে একটু দেরিতেই উঠেছি। মানে ওই যে নীরু স্কুলটা কিছুদিনের জন্য তো ছুটিই পড়েছে, তো সেই জন্য আর কি। তো প্রত্যেক দিনের নিয়ম পাল্টানো যায়নি, মানে শুয়েই ছিলাম আর কি, যে সকাল সকাল ঘুমটা ভেঙে গেছিলো, উঠিনি। তো এখন মোটামুটি ছটা বাজে আর কি। আর আমি তো উঠি হচ্ছে গিয়ে পাঁচটার আগে, তো সেই জন্য বললাম একটু মানে দেরি হয়ে গেছে। আর এই তো উঠে উপরে চলে এসেছিলাম, কিছু জামা কাপড় মানে আগের দিনের আর কিছু জামা কাপড় ছিল সেটা মেলে দিয়েছিলাম, আর সকালে যে জামাটা বাসি জামাটা সেটাও একটু ধুয়ে মেলে দিলাম আর কি। দিয়ে আর উপরে কিছুটা মানে খাবার এমনি এক্সট্রা ছিল, আর ওই যে কাঠবিড়ালিগুলো ছিল তো তাদের জন্য কিছুটা খাবার দিয়ে নিচে চলে এসেছি সকালের বাসি কাজ করার জন্য। কাঠবিড়ালিগুলো না খুব সুন্দর খায়, মানে যেমন করে মানে আমরা আগেও দেখতাম যে বা কোনো ছবিতে যেভাবে দেখি দু হাত দিয়ে ধরবে জিনিসগুলো, যে কোনো কিছু দিই না কেন, মানে যদি মুড়ি দিই বলো বা যাই কিছু দিই, ওরা কি সুন্দর করে দু হাতে ধরবে আর ছোট্ট ছোট করে খাবে, এত সুন্দর দেখতে ভালো লাগে না কি বলবো। তো তোমাদের সাথে ওটা শেয়ার করিনি, কারণ ওরা সকালবেলা ওটা মানে খাচ্ছিল না, তো অন্য সময় ওরা যখন সময় পায় তখন খায় আর কি। আমি রেখেছি তো তখন হয়তো ক্যামেরা বন্দি করতে পারিনি। তো যাই হোক, ওটা তোমাদের সাথে কোনো এক সময় ক্যামেরার মানে তোমাদের সাথে শেয়ার করবো আর কি। আর এই তো সকালে বাসি কাজ বলতে আমার তো কিছুটা করাই থাকে, আর ওই যে মানে ছোড়া ফেলে আর কি ঝাড় দিয়ে নিলাম, আর নিয়ে একটু ঘরটা মুছে নিয়েছি। আর ওদিকে রান্নাঘরের কাজটা তো পুরোটা করাই ছিল আর কি। আর এই যে একটু ব্রাশগুলো করে নিচ্ছিলাম। আর আজকের কাজটা না একটু ধীরে সুস্থিতে করছিলাম, ওই যে নীরুর জন্য তো তাড়াহুড়ো সমস্তটা কিছু করতে হয়, সেই জন্য আজকের কাজগুলো একটু ধীরে সুস্থে, হয়তো একটু দেরিতে উঠেছি কিন্তু তবুও কাজগুলো বেশ ধীরে সুস্থিতেই করছি আর কি, যে খুব তাড়াতাড়ি বা ব্যস্ততম একটা এরকম কিছু ব্যাপার ছিল না। তো তারপরে এই তো মানে ব্রাশটা করে মুখটাও ধুয়ে নিলাম। তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি। আর কি বলতো, রাত্রেবেলা এত করে ঠান্ডা পড়ছে, মানে রাতে ভাত খাওয়া হবে না, তো সেই জন্য কিছু মটর ছিল, তো মটরগুলো ভিজিয়ে দিলাম দিয়ে। আর এই যে চলে যাচ্ছিলাম জল আনতে। আসলে সবটা মানে মানে যেসব রান্না হতো বলো বা খাওয়া পুরোটাই আমাদের কেনা জলেই হতো আর কি। তো আমি ভাবলাম যদি কেনা জলে সবটা হয় তাহলে কিন্তু অনেকটা মানে জল লেগে যাচ্ছে, আর তাতেও অনেকটা মানে জলও আনতে হচ্ছে বা একটা খরচার ব্যাপার তো রয়েছে বলো। তো সেই জন্য আর আমাদের এই যে কলে না প্রচণ্ড আয়রন, মানে কলের জলগুলোতে প্রচণ্ড আয়রন। তো ওই জন্য ওর বাবা বলতো যে রান্না বলো বা খাওয়া বলো এই কেনা জলটাই মানে করতে আর কি। তো তখন এই সামনে কলটা তো হয়নি আমাদের, মানে হাজার ফুটের কলটা তো হয়নি, তো সেই জন্য এই সমস্ত জল সমস্ত জল আর কি ওই কেনা জলেই হতো। তো কিছুদিন ভাবলাম যে যদি আমি রান্নাটা ওই যে হাজার ফুটের কল থেকে ওটা থেকে নিয়ে এসে যদি করে থাকি তাহলে হয়তো এই জলটা একটু সেভ হবে, টাকাটাও সেভ হবে। আর বর্ষা ভোরও মানে ওই কলটা থেকে জলও আনতে পারিনি, মানে ওরকমভাবে কাদা থাকতো তো, তবু মাঝে মাঝে হয়তো কোনো সময় অল্প হয়তো বেরিয়েছি, তো তখন হয়তো একটু কিছুটা জল নিয়ে চলে আসলাম একসঙ্গে কাদার মধ্যে হলেও। তো তারপরে যতটা পারতো ওর বাবা মানে ওই যে কেনা জলটা নিয়ে আসতো আর কি। আর এই যে তোমরা দেখতে পেলে রাস্তাটার কী অবস্থা, মানে অল্প একটু বৃষ্টি হয়েছিল আগের দিন, তো সেই রকমই অল্প জল জমে গেছিলো আর কি। তো জলটা নিয়ে এসে চলে গেছিলাম উপরে। আর দেখলেও তোমরা মানে উপরে উনুনটা বানাচ্ছিলাম। আর এই শীতকালে না গরম জল করতে হয় স্নানের জন্য আর কি, আর নিরুরও স্নানের জন্য গরম জল করতে হয়। আর খুব বেশিও না জ্বালানি থাকে না যে রান্নাটাও করা যাবে আর কি। তো কখনো কখনো এই যে টুকিটাকি বাতিল জিনিস বা কাগজ এগুলো দিয়ে মানে একটু হয়তো ওই জল গরম, বা কখনো কখনো এই শীতকালে বেশিরভাগ মানে এই যে মোটা মোটা জিনিসগুলো আর কি, সেগুলো হয়তো একটু গরম জলে দেওয়ার হয়, তো তখন ওই যে কাগজগুলো দিয়ে একটু গরম জলও করে নেওয়া যাবে আর কি। আর মাঝে সাঝে ভাতটাও করে নেওয়া যায়, মানে ওই সব কাগজ যেসব এক্সট্রা জিনিসগুলো থাকে আর কি, তো এগুলো দিয়ে করলে মানে একটু কী হয় যে গ্যাসটা সেভ হয় আর কি, তাই না? আর উনুনটা না মানে আগের উনুন ছিল আর কি, তো অনেকটা ভালোভাবে একদম ভেঙে চুরে গেছিলো, তো তার উপরে মানে আমি একটু ওটা সারছিলাম, তো কালকে বেশ ভালো করেই সারলাম। যতবার কি বলতো উনুনটা সারছি মানে ওই যে গোবর মানে দিতে পারছি না, মানে যেটা ঘুঁটে হয় আর কি সেইটা, ওটা দিয়ে মানে যদি দিই তাহলে উনুনটা অতটা ভালোভাবে ফাটে না। তো অনেক কিছু দিয়ে মানে করেছি, বেশিরভাগ জিনিস দিয়ে ফেটে যাচ্ছিলো। তো সেই জন্য ওই যে ভিজিয়ে গাছের জন্য জল মানে রেখেছিলাম যে গাছে ওই জলটা দেবো, তো আর জল থেকে ওটা তুলে রেখেছিলাম, তো ওটা ওই কাদার মধ্যে মানে মিশিয়ে নিয়েছি, নিয়ে একটু উনুনটা ভালো করে লেপে দিলাম আর কি। তো দিয়ে আর ওই যে যাতে না মানে ফাটে আর কি। আর এক দুদিন মানে ওটা যদি শুকিয়ে যায় মানে রেডি হয়ে যাবে আর কি, তো যা কিছু ওতে আমি করতে পারবো আর কি। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। উপর থেকে এসে একটু চা বানিয়ে নিয়েছিলাম নিজের জন্য, মানে টিফিনের জন্য আর কি। তো ভারী কিছু টিফিন করব না, একটু চা আর ওই টোস্ট খেয়ে নিয়েছিলাম। আর নিরুর জন্য একটু ছাতু বানিয়ে দিয়েছি। আর এই তো এবারে রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ির মধ্যে একটু, মানে খুব একে শীতের বেলা আর কি, ছোটোবেলা, তো তারই মধ্যে ওই জন্য ভাবলাম যে হালকা করে একটু টিফিনটা করে নিয়ে তাড়াতাড়ি একটু রান্নাটা বসিয়ে দিই। যেহেতু তো ঝামেলা নেই, ওই যে নিরুকে নিয়ে আসার ওসব ওরকম কোনো ঝামেলা নেই, তো সেই জন্য আর কি। এই তো রান্নাটাও প্রায় হয়ে এসেছিলো আর কি। তো রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে তো খাওয়া দাওয়াটাও তাড়াতাড়ি আমরা করে নিতে পারবো। তো যেহেতু ওকে নিয়ে এসে যে ওই ঝামেলা করতে হবে না বা অনেকটা দেরি হবে না খাওয়া খেতে আর কি, তো সেই জন্য এই তো রান্নাটাও বসিয়ে দিয়েছি আর প্রায় হয়ে গেছে। আর আজকে রান্না করেছি মানে ওই যে শীতের সব রকম সবজি দিয়ে একটা পাঁচমিশালি তো মানে চচ্চড়ি মতো করেছি, আর বিট ভাজা করেছি, আর এই যে ডিমের মানে কারিটা করেছি আর কি। তো সকল সময় বেশিরভাগ তোমরা দেখেছো হয়তো মানে আমি মাছ হলে বা আলু দিয়ে মানে সবজি দিয়ে করি আর কি। তো আজকে ভাবলাম ডিমটা আলু দিয়ে করব না আর কি, তো একটু শুধু এরকমভাবে ঝাল ঝাল করবো। তো এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও বেশি ভালো লাগে। আর তোমাদের সাথে একটা জিনিস হয়তো একটু শেয়ার করি, আমি না আলুটা পছন্দ করি না, তো সেই জন্য মানে এই ধরনের রান্নাগুলো বেশি পছন্দ করি আমি। তো ওরা বেশিরভাগ মানে ওই যে Neeru বা Neeru র পাপা, ওরা আলু বেশি পছন্দ করে বা সবজিগুলো, সবজি খাই সব রকম, কিন্তু ওই যে আলুটা আমি একটু পছন্দ করি না, তো সেই জন্য প্রত্যেকটা তরকারিতে আবার আলুও দিতে হয়। তো সেই জন্য আজকে ভাবলাম যে শর্টকাটে যে ওই যে মানে একটু ডিমের কারিটাই করে নিই, আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। মানে ওই যেমন তোমরা দেখলেই হয়তো যে ডিমটা একটু ভেজে নিলাম, আর যেমন মানে একটা ঝাল টাইপের করে, তো একটু মাখা মাখা করার জন্য সমস্ত সমস্ত জিনিসগুলো যেসব যা যা দেবো, রসুন বলো, পেঁয়াজ বলো, টমেটো বলো, ওগুলো একটু বেশি করে পেস্ট করে নিয়েছিলাম, নিলে ডিমের কারিটা অনেকটা মোটাভাবে ভাবে হয়ে গেছিলো আর কি। তো ওটাতে বেশি ভালো লাগে। আর না হলে কি হয় যে ডিমের মধ্যে তো আলু পড়ছে না, তো তরকারি মানে যে ঝোলটা আর কি ওটা একটা মানে একটু মোটা মোটা ভাব হবে না, তো শুধু ডিমের মধ্যে করলে একটা কেমন হবে, তো সেই রকম হতো আর কি। তো সেই জন্য আমি ওইভাবে মানে সব কিছু দিলাম, ওইভাবে দিয়ে মানে যখনই আমি রান্না করি, মানে এই যে ডিমের কারিটা যখনই আমি রান্না করি তো ওইভাবেই রান্নাটা করে থাকি, তো বেশ ভালোই লাগে আর কি। আর বলতে পারো যে খুব তাড়াতাড়ি হয়ে যায়, যে একটা যদি সিদ্ধ ডিমের তরকারিতে যায় তো তার আলুগুলো সিদ্ধ করা, ডিম সিদ্ধ করা মানে অনেকটা সময় যায় আর কি। আর এটা অতটাও সময় যায় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে মানে ওই যে রান্নাটাও সেরে একটু রান্নাঘরটা হালকা করে পরিষ্কার করে নিলাম আর কি। তো নিয়ে এই একদম রেডি হয়ে গেছিলাম, কারণ সকালবেলা আমি স্নানটা করিনি, কারণ পুজোটা আমি দেবো না, তো জামা কাপড়টা ছেড়ে দিয়েছিলাম, তো সেই জন্য স্নানটা করিনি। ওই যে বললাম রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। আর এবার এই তো স্নান টান করে রেডি হয়ে এই যে খাবার বেড়ে নিয়েছিলাম, মানে ভাত তরকারিগুলো রেডি করে নিয়েছি, খাওয়া খাবো আর কি। আর একেবারে না নিচেও রেডি হয়ে গেছিলাম যে একটু ব্যাংকে যাব বলে আর কি, তো ওই জন্য একেবারে ড্রেসটা পরে তারপরেই খাওয়া দাওয়াটা খাওয়া দাওয়াটা করে নিচ্ছিলাম। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা জুড়ে যারা রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর আমার পাশেও যারা রয়েছে তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই তো খাওয়া দাওয়াটার পরে বেরিয়ে পড়েছি। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে এরকম একটা সাংসারিক নতুন গল্পের ভিডিওর সাথে। আজকের এই পর্যন্ত, টাটা।